আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে গরুর কলিজা দিয়ে আলুর চপ তৈরি করে দেখাবো। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন এই কলিজা কলিজা আলুর চপটা খুবই সুস্বাদু এবং মজাদার। বাসায় যেহেতু কলিজা ভাজি ছিল সেহেতু তাই ভাবলাম যে আলুর চপটা কলিজা দিয়েই করি। আলুর চপ খেতে কলিজাটা যদি কামড়ে পড়ে তাহলে খুবই ভালো লাগবে। অনেকে কলিজাটা খুবই পছন্দ করেন, জানি না কেউ এইভাবে তৈরি করেছেন কি না, যদি করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর আমার কলিজা আলুর চপটা কেমন হলো অবশ্যই জানাবেন। এখানে আমি আলু নিয়েছি, আর আলু সিদ্ধ করতে সবাই জানে, তাই আমি ডিটেলসে আলু সিদ্ধটা দেখাইনি। আর এখানে কলিজা রান্না করা ছিল, দেখতে পাচ্ছেন, তাই আমি আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। ভিডিও আলু সিদ্ধর ভিডিও বা সিদ্ধ করাটা এগুলো না দেখিয়ে ডাইরেক্ট আমি আলু ম্যাশ করাটাই আপনাদেরকে দেখালাম। আর এখানে আমি আলু ভর্তা করতে যেই উপকরণগুলো লাগে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এখানে আমি চিলি ফ্লেক্সটা ইউজ করেছি, কাঁচামরিচটা করিনি, আর সরিষার তেল দিয়ে করেছি। খেতে সরিষার তেলের গন্ধটা আলুর চপটা খেতে খাওয়ার সময় খুবই ভালো লাগে। এখন সরিষার তেল দিয়ে কাঁচামরিচ, ধনে পাতা আর চিলি ফ্লেক্স ভালো করে এভাবে কষলিয়ে আলুর সাথে মিশিয়ে নেব এবং সাথে ছোটো ছোটো বল তৈরি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে এগুলো মতে নিচ্ছি আর লবণ দিয়ে নিচ্ছি। আমার এগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি করব কি, তিন টুকরো পাউরুটি পানিতে ভিজিয়ে নেব। তিন এই পাউরুটিটা দিয়েছি, মানে একটু যেন আলুটা ভেঙে না যায়, এভাবে পানিটা পানিতে ভিজিয়ে আমি চিপে নিয়ে এলাম। নিয়ে এখন এই আলুর মিশ্রণের সাথে এটা মিশিয়ে নেব। আমি পাউরুটির সাইডগুলো কাটিনি, শুধু শুধু নষ্ট করার কী দরকার, তাই সবগুলো একসাথে ভিজিয়ে নিয়েছি, মিক্সড হয়ে গিয়েছে। এখন ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। এখন আমি ছোট ছোট তার থেকে আমার আন্দাজ মতো লিচি কেটে নেব। তারপরে সবগুলো কেটে নিয়ে রেখে তারপরে এক সাইজের তারপরে এগুলো আমি গোল করব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকে যাবেন। হাতে সরিষার তেল মেখে নিয়েছি আর কিছু কলিজা পিস নিয়েছি। এই যে আলুগুলো একটু সমান করে এক পিস কলিজা দিয়ে এভাবে ভালো করে গ্রাইন্ডিং করে নিব, গোল করে নিব, যাতে কলিজাটা ভাটতে বাহির থেকে দেখা না যায়। আমি আরও কয়েকটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আলুগুলোকে সমান করে নিচ্ছি। এক পিস কলিজা এভাবে দিয়ে চারদিক থেকে আলু দিয়ে ঢেকে দিয়ে হাতের সাহায্যে এটাকে গোল করে নেব। এভাবে সবগুলো আমি আস্তে আস্তে করে নিচ্ছি। আমি আমার ভিডিওগুলো খুব সংক্ষেপে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝার বুঝতে অসুবিধা না হয়। আর কোনো কোনো অংশ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আনসার করে দেব। এখন সবগুলো করা হয়ে গিয়েছে, এগুলো এখন আমি ভাজবো। আর ভাজার জন্য আমি একটা ময়দা দিয়ে পেস্ট তৈরি করে নেব। পেস্টে চুবিয়ে চুবিয়ে এটাকে ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে ডিম ভেঙেও এটাকে ভেজে নিতে পারেন। আমি ডিম ইউজ করছি না আজকে, আজকে আমি ময়দা পেস্ট তৈরি করে এগুলোকে ভেজে নেব। বেশ কয়েকটা আলুর চপ হয়েছে তিনটা আলুতে। এই যে আমি আলু আমি ময়দার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেখান থেকে সেখানে চুবিয়ে আমি এগুলো এখন ভেজে নেব। আর ময়দার এই পেস্টটা অতিরিক্ত ঘনও করবেন না, অতিরিক্ত পাতলাও করবেন না। এখন চুলায় তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে আমি একটা একটা করে আলুর চপ দিয়ে ভেজে নেব। এই ছিল আমার আলুর কলিজা দিয়ে আলুর চপের রেসিপি। আশা করছি এতক্ষণ পাশে ছিলেন এবং বাকিটুকু আপনারা পাশে থেকে দেখে নেবেন। আমি তাহলে বিদায় নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।